আর কিছু ছেলে আছে, আমরা ভোটের আহ, কি রকম আলাপ আলোচনা চলতেছে আমরা তাদের কাছ থেকে সাক্ষাৎকার নেবো ইনশাল্লাহ, আপনারা সঙ্গে থাকবেন। এ বাবা, আমাদের পীরগাছা কাউনিয়া এই সামনে জাতীয় সংসদ নির্বাচন, আহ, ভোট তো এলাও হয়নি না? ভোট হয়েছে তোমার?
না, আমার ভোট হয়েছে।
ভোট হয়েছে, তো ভোট সামনে কাকে দেবেন?
আমি তো আল্লাহর রহমতে দাঁড়িপাল্লাতে ভোট দেবো।
দাঁড়িপাল্লা কে? আরো এনসিপি আছে, তারপর হলো এই যে নাঙ্গল আছে, ধানের শীষ আছে, ওগুলো বাদ দিয়ে দাঁড়িপাল্লা কে?
না, দাঁড়িপাল্লা আমার খুব ফেভারিট একটা ওই দল, আমি ওইটাতে ভোট দেবো।
মানে প্রথম ভোট দাঁড়িপাল্লা?
হ্যাঁ, দাঁড়িপাল্লাতে প্রথম ভোট দেবো আমি।
আহ, ধন্যবাদ। আমরা আরো একজনকে সাক্ষাৎকার নেব। আহ, আহ, আমাদের আহ, এই যে পীরগাছা কাউনিয়ার সামনে জাতীয় সংসদ নির্বাচন, এমপি হিসেবে কাকে দেখতে চাও কও?
অবশ্যই দাঁড়িপাল্লা। আমাদের ইসলাম ধর্মকে আমি আহ, অবশ্যই দেখব।
হ্যাঁ, ইসলাম ধর্মকে আমি ভালোবাসি।
হ্যাঁ, এতে এ, সবাই দর্শক আসলে দাঁড়িপাল্লা ছাড়া এটা কোনো আলাপে দেখতেছি না, তো দাঁড়িপাল্লা ছাড়া আহ, কোনো আলাপ নাই?
না না, অবশ্যই দাঁড়িপাল্লাকে দিতে হবে।
হ্যাঁ,
এবার আমাদেরকে ইসলামকে অবশ্যই নিয়ে এসে নেবে সংসদে।
দাড়ি পাল্লা ছাড়ার গতি নাই।
আহ, সংসদে
ন্যায়নীতি মার্কা দাড়ি পাল্লা।
ইসলামের কথা শুনতে চাই।
আহ, আচ্ছা, ধন্যবাদ। আমরা আর একজনকে সাক্ষাৎকার নেব, আহ, আপনারা সঙ্গেই থাকবেন।
কোরআনের আইন চাই আমরা।
আহ, তোমার ভোট হয়েছে?
না, ভোট হয়নি এখনো।
আহ, তোমার বাসায় ভোট কাটা?
বাসায় ভোট দশটা।
দশটা।
হুম।
এই সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই দশটা ভোট যে আছে বাসায়, আহ, কাকে দেওয়ার জন্য বা কোন কোন প্রার্থীতে এই ভোট আহ, পড়বে একটু কম?
আর জামাতে সম্ভবত পড়বে।
জামাত?
হ্যাঁ।
কে আরো তো অন্যান্য দল আছে।
অন্য অন্য দল থাকলে হবে না, জামাতে এবার বেশি প্রাধান্য দেবে ইসলাম অনুযায়ী দেশ চালানোর জন্য।
তা আমাদের পীরগাছা কাউনিয়া জামাতের সাপোর্ট তুমি বেশি দেখো।
সাপোর্ট একটু বেশি দেখি।
আহ, ধন্যবাদ। আমরা আরো একজনকে সাক্ষাৎকার নেব। হ্যাঁ হ্যাঁ বেটি, হ্যাঁ হ্যাঁ, নির্বাচন কাকে ভোট দেবেন?
জামাত।
আহ, দর্শক সবাই জামাতে ভোট দিতে চাচ্ছে। আহ, আমরা আরো এক মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে সামনে জাতীয় সংসদ নির্বাচন, আহ, যে পীরগাছা কাউনিয়া যে নির্বাচন, কাকে ভোট দেবেন?
দাড়ি পাল্লা, তাই সে কোরআন হাদিস হিসেবে আমরা তাকে ভোট দেবো।
আহ, দাঁড়িপাল্লা কয়েকটা ভালো দিক
বললাম তো, কোরআন হাদিস নিয়ে চলবে, তাকে আমরা ভোট দেবো।
হুম, কেন আরো আমি এখানে।